Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow.
ভিডিওর শুরুতে আপনারা যে কার্ডটি দেখলেন, এই কার্ডটি আমি কোনো রকম কয়েন খরচা না করে শুধুমাত্র ই ফুটবল পয়েন্ট এর মাধ্যমে নিয়েছি। তাই আপনারা যদি এই হিডেন জেম কার্ডটিকে নিতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হিডেন কার্ডটিকে নেওয়ার জন্য সবার প্রথমে শপে ক্লিক করবেন, তারপরে ই ফুটবল পয়েন্ট শপে ক্লিক করবেন। এখান থেকে প্লেয়ার্সে ক্লিক করার পর এখানে ডমিনিক সোবোসলাইয়ের এই কার্ডটিকে আপনারা সাইন করিয়ে নেবেন। আমি আগে থেকে সাইন করে রেখেছি। তো আমি সোবোসলাইয়ের এই কার্ডটিকে আগে থেকেই সাইন করিয়ে রেখেছিলাম। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা এর বেস্ট ট্রেনিং করাবেন। তো সবার প্রথমে আমি এখানে এর লেভেল ট্রেনিং করিয়ে নেব। আপনারা এর লেভেল ট্রেনিং করিয়ে নেবেন। তারপরে আবার প্লেয়ারটিতে ক্লিক করার পর প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে সবার প্রথমে পাসিংয়ে দিবেন এগারো পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন দশ পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিবেন পাঁচ পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন আট পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিবেন তিন পয়েন্ট। এখানে একবার ব্যাকে ক্লিক করবেন। তো এখন আমি আমার গেম প্ল্যানে গিয়ে এই প্লেয়ারটির স্ট্যাটস আপনারা কেমন পাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এই প্লেয়ারটির ক্ষেত্রে আপনারা ওভারঅল রেটিং পাবেন এর নাইনটি নাইন, তার সাথে offensive awareness eighty one, ball control ninety one, dribbling ninety, tight position ninety two, low pass ninety two, lofted pass ninety, set pieces eighty three, curl eighty six, speed eighty four, kicking power ninety five, stamina ninety two. আর এই প্লেয়ারটিকে আরও শক্তিশালী বানাতে আপনাদের যে এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো double touch, pin point crossing, outside curler, low lofted pass, no look pass. তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Thanks. Love you.